দুরুদ এবং ইস্তেগফার আপনি বিশ্বাস করবেন না, বললে হয়তো আপনারা বিশ্বাস নাও করতে পারেন, আপনাদের ইয়াকিন নাও হইতে পারে। এই দুরুদ এবং ইস্তেগফারের মাধ্যমে যত বড় বিপদ হোক কেটে যাবে ইনশাআল্লাহ। আমার হয়েছিল এমন বিপদ, আমি পড়ছি, এত বড় বিপদ আমার জীবনে কখনো এরকম বিপদ হয় নাই। আমি হয়তো ভাবছিলাম যে আমি শেষ, এই বিপদ থেকে আমার আর উদ্ধার পাবো না, আমি হয়তো আর এই বিপদ থেকে রক্ষা পাবো না, এরকমটা আমি ভাবছিলাম। কিন্তু মহান রাব্বুল আলামিন এই ইস্তেগফারের মাধ্যমে, এই দুরুদের মাধ্যমে আমাকে 24 ঘন্টা যায় নাই, 24 ঘন্টার ভিতরে আল্লাহ পাক আমার সেই বিপদ থেকে উদ্ধার করছে। আপনারা বিশ্বাস করলেও এটা সত্য, না করলেও এটা সত্য। আমি বেশি কিছু পড়ি নাই, আল্লাহর কাছে শুধু দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আর ইস্তেগফার পাঠ করছি, দুরুদ পাঠ করছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা পাঠ করছি। আস্তাগফিরুল্লাহ পাঠ করছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার, দুরুদ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই কয়েকটা জিনিসের মাধ্যমে মহান রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ বিপদ, আমার জীবনের সবচেয়ে বড় বিপদ ছিল এটা, এর চেয়ে বড় কোনো বিপদে আমি কখনো পড়ি নাই। এই কয়েকদিন আগের ঘটনা, বেশি দিন হয় না, এই কয়েকদিন মাত্র 5-7 দিন আগের ঘটনা। এর চেয়ে বিশাল বড় বিপদে আমি কোনোদিন পড়ি নাই। আমি ভেবেছিলাম যে হয়তো আমি শেষ হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, কিন্তু না, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আপনি বিশ্বাস করেন, আপনি ইস্তেগফার পড়েন, আপনি দুরুদ পড়েন, আপনি ইউনুস দোয়া পড়েন, ইনশাল্লাহ আল্লাহ পাক 100% রক্ষা করবেন। আমাকে রক্ষা করছেন, আমার মতো পাপী ব্যক্তিকে আল্লাহ পাক রক্ষা করছেন, আমার মতো অসহায় একজন পাপী, একজন নিকৃষ্ট ব্যক্তিকে আল্লাহ পাক যদি সাহায্য করতে পারে, আপনাকে কেন করবেন না? আপনাকে আল্লাহ পাক ভালোবাসে, আপনাদের মতো ব্যক্তিদেরকে আল্লাহ পাক ভালোবাসে। আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই ভালোবাসে। আমি সেটার প্রমাণ, আমি সেটার প্রমাণ, আমি ব্যক্তিগতভাবে সেটার প্রমাণ। মহান রাব্বুল আলামিন যেভাবে আমাকে সাহায্য করছেন, আমি কল্পনাই করতে পারি নাই, অকল্পনীয়ভাবে আল্লাহ পাক আমাকে সাহায্য করছেন। অতএব দুরুদ পড়ুন, বেশি থেকে বেশি পরিমাণে দুরুদ পড়ুন, বেশি থেকে বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করুন, বেশি থেকে বেশি পরিমাণে দোয়া ইউনুস পাঠ করুন।
আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবে। আর মাঝে মাঝে একটু সেজদায় গিয়ে কান্না করুন। আমিও সেজদায় গিয়ে কান্না করছিলাম। মাঝে মধ্যে একটু সেজদায় যাবেন, সেজদায় গিয়ে একটু কান্না করবেন যে আল্লাহ আমি এটা চাই, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমি দাও এটা আমাকে। আল্লাহ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। হতাশ করবেন না, আল্লাহ কখনোই হতাশ করেন না। কোনো মানুষকে আল্লাহ পাক হতাশ করেন না। চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ পাক প্রত্যেক মানুষকে দিবেন, অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন। আমাকে যেহেতু দিছে আপনাকেও দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।